মানুষের উদ্দেশ্যে একটাই বার্তা জানাব যে এবারে হয়তো প্রকৃতি সদয় নাও হতে পারে তবু এই দুর্গা পুজো বা শারদ উৎসব হচ্ছে বাঙালি তথা হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব এই উৎসবটার জন্যে আমরা প্রত্যেকে বা প্রতিটা পরিবার বা বাঙালিরা বা হিন্দুরা আমরা মুখিয়ে থাকি কবে শারদ উৎসব আসবে শারদ উৎসবে আমরা সারা বছরে দুঃখ ক্লানি ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে আনন্দ উপভোগ করি এবারও যাতে আমরা প্রত্যেকে যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছিল বাংলায় সেটাকে ওভারকাম করে আজকে মানুষ আবার আনন্দে মেতে ওঠার জন্য তৈরি হয়েছে কাজে আশা করবো প্রতি বছরে না এবছরও শারদ উৎসবে প্রতিটা মানুষ সমস্ত দুঃখ ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতি বছরের মতো এবছরও আনন্দ করবে উপভোগ করবে যদি প্রাকৃতিক দুর্যোগ হয় সেটাকে ওভারকাম করে সবাই আনন্দে মেতে উঠুক এটাই কামনা করি এবং মায়ের কাছে প্রার্থনা জানাই সবাই সুস্থ থাকুক ভালো থাকুক সকলের মঙ্গল হোক এই কামনা উলুবেড়িয়া পৌরসভা মা মাটি মানুষের পরিষেবায় দায়বদ্ধ আমাদের লক্ষ্য দূষণমুক্ত শহর এবং নির্মল উলুবেড়িয়া গড়ার লক্ষ্য মুক্ত শহর প্রতিটি বাড়িতে পানীয় জলের সর্বরাহ নিশ্চিত করা পরিকল্পনা মাফি গৃহ নির্মাণ বয় নির্মাণ ও রক্ষণাবেক্ষণ সুলভ চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা মহিলাদের জন্য স্বল্প সঞ্চয় ও যুক্তি প্রকল্প সীমার নিচে অবস্থিত প্রত্যেকের জন্য গৃহ নির্মাণ জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের সঠিক রূপায়ণ কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বরোজগারের ব্যবস্থা গ্রহণ ডেঙ্গু প্রতিরোধে বাড়ি বাড়ি প্রচার এবং প্লাস্টিক বর্জনে সচেতন করা মুক্ত গড়ে তোলা প্রধান শ্রী অভয় কুমার দাস এবং উপপৌরপ্রধান শেখ ইনামুর রহমানের তরফ থেকে সকলেই প্রতি রইল শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা বাংলার শ্রেষ্ঠ উৎসব সেই দুর্গোৎসবে সবাই মেতে উঠি আর সবাইকে শুভ সারদিয়ার শুভেচ্ছা আপনারা সুন্দরভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে ইউমেরিয়া পৌরসভার পাশে থেকে দুর্গোৎসবটাকে সুন্দরভাবে অতিবাহিত করবেন আমি আশা রাখি উৎসবপ্রেমী বাঙালির সবচেয়ে বড় পার্বণ এই দুর্গাপুজো আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা তারপরে আনন্দে মাতবে বাঙালি এই উপলক্ষে শুভেচ্ছা জানালেন বৈদ্যবাটির পুরপ্রধান পিন্টু মাহাতো মহাশয় শ্রীরামপুর পৌরসভা বাংলার প্রাচীনতম পৌরসভা শিক্ষা সংস্কৃতি খেলাধুলা সহ উন্নততর পুরস পরিষেবা দেবার জন্য পুরসভা বদ্ধ পরিকর শহরবাসীর অকুণ্ঠ ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমাদের প্রতিশ্রুতি মতো আমরা উন্নয়ন শুরু করতে পেরেছি এবং আগামী দিনেও আরও প্রকল্প হাতে নিয়ে কাজ শুরু করতে পারব বলেই আমরা আশাবাদী ইতিমধ্যেই যে সকল কাজ পুরোবাসীর ঐকান্তিক সহযোগিতায় সম্পন্ন করা হয়েছে সেগুলির মধ্যে রয়েছে প্রথমত নিউ দীঘায় সমুদ্র সৈকতেই নিজস্ব হলিডে হোম সাল্লোনি দ্বিতীয়ত শহরে দুঃস্থ দরিদ্র মানুষজনদের জন্য জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প চালু করা শহরবাসীর কর্তব্য ঠিক সময় পৌরকর জমা দিন জলের অপচয় বন্ধে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন সম্পত্তি কর নিয়মিত জমা দিন ও সম্পত্তি ক্রয়ের পূর্বে কর পৌরকর পরিশোধিত আছে কিনা তা জেনে নিন ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তবে আজই চলে আসুন দি ওভি কর্মা ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অব্দি পড়ার সুযোগ আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে ভর্তির জন্য যোগাযোগ করুন নাইন জিরো ফোর খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে যা এখন মো ফ্যামিলিও বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি স্ট্রিটে মো ফ্যামিলিওতে বিশদে জানতে যোগাযোগ করুন নাইন এবং এইট এই নম্বরে